যে কোনো কাজের পূর্বে তিনটি প্রশ্ন, যে কোনো কাজের পূর্বে তিনটি প্রশ্ন অবশ্যই করে নিতে হবে। আমি কেন এই কাজটি করব? এর সম্ভাব্য ফলাফল কি হতে পারে? আর আমি কি আদতে এই কাজে সফল হব? যে কোনো কাজের পূর্বে নিজেকে এই তিনটি প্রশ্ন করার উপদেশ চাণক্য দিয়েছেন। চন্দ্রগুপ্তের রাজ্য পরিচালনায় তিনি সর্বদা এই নীতি অনুসরণ করেছেন, যে কারণে প্রতিটি কাজের পূর্বে তা নিয়ে হয়েছে বিশদ গবেষণা এবং আলোচনা, ফলে কাজগুলি সম্পন্ন হয়েছে নিপুণভাবে। যাই হোক, বোঝা গেল তো? তাহলে যে কোনো কাজের পূর্বে আমাদের তিনটি প্রশ্ন করতে হবে। এবার নেক্সট নীতিবাক্যে আসছি। ভীতি গ্রাস করার পূর্বে একে ধ্বংস করে দেওয়া উচিত। আমাকে যে ভয় গ্রাস করবে, গ্রাস করার পূর্বে আমি তাকে ধ্বংস করে দেব। চাণক্য বলেন যে ভীতি ও সম্ভাব্য সমস্যার সমাধান আগে করে নেওয়া উচিত। যখন আপনি নিশ্চিত যে শীঘ্রই কোনো সমস্যায় পড়তে পারেন এবং সেটি শুরু হওয়ার পূর্বেই ব্যবস্থা নেওয়া উচিত। যে ব্যাপারটি আপনাকে ভয় পাইয়ে দিতে পারে বলে মনে করছেন, নিজেই ভীত হওয়ার পূর্বে সেই ব্যাপারটি মিটিয়ে ফেলুন। এটাই চাণক্যের উপদেশ।